আগের ভ্লগে তো তোমাদের রুম ট্যুরটা দিয়ে দিয়েছি, এখন আমি রেডি হয়ে গেছি পুলে যাওয়ার জন্য। গ্রুপের বাকি সবাই অলরেডি চলে গেছে, তারা দাপাদাপি শুরুও করে দিয়েছে। এই দেখো দেখাচ্ছি, দাঁড়াও। আর উপর থেকে দেখতে কিন্তু দারুণ লাগছে। আর ওই দেখো রিও, রিও এখন তার মামাদের কাছে সাঁতার শিখছে, মনে হচ্ছে যেন আজকেই শিখে সে বাড়ি যাবে। তো যাই হোক, এই সমস্ত তো চলছে, চলো এবার আমিও যাই, গিয়ে জয়েন করি ওদের।
ওই এ রিও কি করছে ওটা? রাজা, তুই কি আজকে জাম্পটা দিবি? আজকেই জাম্পটা করবি? আমি ধরে দাঁড়িয়ে আছি। ও ইংলিশ চ্যানেল পার হয়ে যাবে ভাই তোর একটা ডাইভে।
চলো এবার যাওয়া যাক, সবাইকে দেখে আর ওয়েট করতে পারছি না, যাওয়া যাক। তবে বনু ওরা এখনও রেডি হয়নি মনে হয়, ওরা রেডি হচ্ছে, আমি যাই, তারপরে ওরাও আসছে, জয়েন করবে একসাথে। চলো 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 চলো, আহারে চ চ চ, দুঃখ পাস না, চ।
ও বাবা, শুভ কি সুন্দর বল খেলছে দেখেছিস?
কিসের তুলবো তোর? তোর কিসের তুলবো?
উমা, ও আমি ভাবলাম ডাইভ মারবে, ওমা দিয়ে তারপর দেখি মুখ থুবড়ে বসলো।
আরেকটা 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 হামুখা, আরেকটা হামুখা।
কর কর।
मैंने अपने एजेंट को कहा था कि ये सब बकवास देखने के लिए कोई नहीं आने वाला।
এটা কি আঁচড়ে দিলি?
চলো, প্রায় 1.5 থেকে 2 ঘন্টা আমরা সুইমিং পুলে চুবেছিলাম, এখন প্রচণ্ড জোর খিদে পেয়েছে, তাই আর কোনো কথা না, সোজা লাঞ্চের টেবিলে দেখা হচ্ছে।
চলো বাবু, ঠিক করে হাঁটো, ওটা কি হাঁটছো? হ্যাঁ, না 11 জন। হুম। বাবু তুমি বাবু কোনায় ঢোকো, আমি পাশে বসে যাচ্ছি, ঢুকে যাও।
দুপুরে আমাদের অর্ডার করা হয়েছে একদম সিম্পল মেনু, ডাল ভাত আলু ভাজার সঙ্গে মাছের ঝোল। তবে আমি যেহেতু মাছ খাই না, তাই আমার জন্য ডিম রয়েছে, মানে আন্ডা কারি।
ওই যে তুমি তন্দুরি খেয়েছো তো সেটা।
অ্যাকচুয়ালি দেখতেই তো পেয়েছো, গতকালই ছিল ভাইয়ের জন্মদিন, তো সেখানে অনেক কাবাব বেঁচে গেছিলো, আর সেই সঙ্গে সঙ্গে তন্দুরি বেঁচেছিল, বিরিয়ানি বেঁচেছিল, তো সেই সবগুলোই আমরা প্যাক করে নিয়ে এসেছিলাম এখানে।
ও দুটো লেগ পিস খেয়েছে একটু আগে, ছেড়ে দে।
বিরিয়ানিটা আর কেউ খাইনি আমরা, তন্দুরি আর কাবাবটা আমরা খেয়েছি। বিরিয়ানিটা হোটেলের স্টাফদের দিয়ে দেওয়া হয়েছিল খাওয়ার জন্য। তো সেই কাবাবটা আমার পাতে দেখতে পাচ্ছ আপাতত।
কি ডেলা খাস না এত, এক চামচ নিয়েছি। এক চামচ মানে জানিস এক মুঠো হয়ে গেছে ওটা।
আমি বাচ্চাদের কাছে যাচ্ছি, ওই তো দেখতে পাচ্ছ না।
এখন ওই 4:30 বাজে, আর আমরা জাস্ট না আধা ঘন্টা হয়ে গেছে লাঞ্চ করেছি। লাঞ্চ করে সবাই এদিকে ঘুরে ছুটে বেড়াচ্ছি। দেখো বুড্ডি কা বাল খাচ্ছে এখন রিও, আর সারা মুখে লাগিয়েছে বেশি এই যে। তো আমরা মেয়েরা এদিকে kids zone এর মধ্যে একটু ঘোরাফেরা করছি, আর ওদিকে ওই দেখো, ওই যে ওই যে ওই যে হাত দেখাচ্ছি, হ্যাঁ ওই তো ওখানে সব এখন ক্যারাম খেলছে, ক্যারাম প্রতিযোগিতা।
পড়ে যাওয়া একটু হালকা হালকা।
মিউজিকটা হেভি দিল। টুই টুই।
ওঠো ওঠো ওঠো, চলো।
ওই পাকানোটা সাহস পাচ্ছি না।
বাহ, এই আটছে না, আটছে না, আটছে না।
আরে কিছু হবে না এটা।
দোল দোল দুলুনি, ওরমই লাগছে। যা যা যা, সুস্মিতার পিছনে তুই নাম।
তোমার কিন্তু 100 কেজি ওয়েট।
রাজা রাজা রাজার পাছু আটবে না ওর মধ্যে। রাজা চুই। এদীপ, রাজা চুই করছে, দেখে যা। চুই।
এ মা কি নোংরা।
ওরা বলছে নে পরিষ্কার করে দে তোরা। ওই দেখ রাজা নামছে দেখ।
বাধা বাধা কি হলো?
বাহ বাহ, কি সুন্দর।
পুরা মারা গেছে।
ও
তুই বাড়িতে হচ্ছে না দেখো, হয় নাকি বাচ্চাদের এগুলো দেখতে পারবে।
ওই দেখো মুখোমুখি এটা হচ্ছে আমাদের রুম। আর আমরা এখন রয়েছি, তোমাদেরকে আগের ব্লগে দেখিয়েছিলাম যে আমাদের রুম থেকে একদম মুখোমুখি একটা সিটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে খুব সুন্দর, যেখানে বসে খুব ভালো আড্ডা মারা যাবে। তো সেই জায়গাটাতে আমরা এখন এসে বসে রয়েছি।
ঝাউবন্দি ঘুরে আসবে। এই জীবনে বাঘ ফাগ আছে না।
এখন আবার রুমে চলে এসেছি। এই 5টা 5:30 মতো বাজে, অন্ধকার নামতে চলেছে, যদিও এখনও পুরোপুরি নামেনি। আর এই দেখো হালকা ফুলকা একটু রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি আমরা বিচে। সবাই যাচ্ছি না, তবে আমরা 5-6 জন মিলে যাচ্ছি, আর কয়েকজন আবার ঘরে এখন রেস্ট নিচ্ছে। রিও রেডি, আর এদিকে রিওর বাবাও রেডি। চলো আমার লুকটা একটু দেখিয়ে দাও।
দেখো মাম্মা, আমরা দুজন সেম সেম না? আমরা দুজন সেম সেম না?
ইয়েস, তুই আর আমি, আয় আয় আয়, আমরা দুজন সেম সেম, ম্যাচিং ম্যাচিং পরেছি আমরা।